শুভেচ্ছা, বাঙালীয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা জানালেন তিনি জুলাই আন্দোলনে নিহতদের মৃত্যুর জন্য দায়ী নন, আশা করেন সরকারের শুভ বুদ্ধি ফিরবে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, শেখ হাসিনা মনে করেন একক কোনো ব্যক্তি বা পরিবার বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করতে পারবে না, স্থিতিশীলতা ফিরলে দেশে ফিরবেন তিনি। প্রধান উপদেষ্টা মনে করেন নির্বাচনের আগে দেশে হঠাৎ আক্রমণ আসতে পারে, নির্বাচন হবে চ্যালেঞ্জিং। বিএনপির সালাউদ্দিন অভিযোগ করলেন ঐকমত কমিশন রেফারি সেজে গোল দেওয়ার চেষ্টা করছে, ফখরুল বললেন প্রতারণা হয়েছে। বাংলাদেশ ব্যাংক কর্মীদের পাসওয়ার্ড ব্যবহার করে সঞ্চয়পত্রে জালিয়াতি, পঁচিশ লাখ টাকা চুরি। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জুলাই মাসে দেশে গণ আন্দোলন চলাকালে হওয়া হত্যাকাণ্ডের জন্য তিনি কোনো ধরনের ক্ষমা প্রার্থনা করবেন না। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে দেশ ত্যাগের পর শেখ হাসিনা প্রথমবারের মতো কোনো গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকার নিয়েছে রয়টার্স, এএফপি এবং the independent. Sheikh হাসিনার কাছে জানতে চাওয়া হয়েছিল তিনি জুলাই আগস্টে নিহতদের পরিবারের কাছে ক্ষমা চাইবেন কিনা। তিনি বলেন, তিনি প্রতিটি সন্তান, ভাই বোন এবং বন্ধুর মৃত্যুতে শোক অনুভব করেন এবং তিনি সবসময় এই ব্যাপারে সহমর্মিতা দেখাবেন। তবে তার নির্দেশে এই হত্যাকাণ্ড হয়েছে এমন অভিযোগ অস্বীকার করেন তিনি। তার মতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শৃঙ্খলার স্বার্থে গুলি চালায়, তিনি কাউকে হত্যা করার নির্দেশ দেননি। তবে তিনি এটিও স্বীকার করে নিয়েছেন নেতা হিসেবে তার অধীনেই এই সব হত্যাকাণ্ড হয়েছে, সুতরাং এর দায় তিনি এড়াবেন না। তবে তিনি শুধু তার নেতৃত্বের দায়ী নেবেন, হত্যার নয়। শেখ হাসিনা বলেছেন যে চোদ্দশো মৃত্যুর কথা বলেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তা সত্য নয়, মৃত্যুর সংখ্যা বাড়িয়ে বলা হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য নির্বাচন আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক বয়কট করবে বলে মন্তব্য করেছেন দলটির সভানেত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক সাক্ষাৎকারে তিনি জানান, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না, তাই এই নির্বাচন অংশগ্রহণমূলক হবে না। শেখ হাসিনা জানান, তার দলকে নির্বাচনে অংশ নিতে দিলে যে দলই ক্ষমতায় আসুক তিনি দেশে ফিরবেন। তিনি বলেন, আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক রয়েছে, আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য কোনো দল সমর্থন করতে বলছি না। আমরা বিশ্বাস করি সরকারের শুভবুদ্ধি উদয় হবে এবং আমাদের নির্বাচনে অংশ নিতে দেয়া হবে। কোনো বিকল্প উপায়ে তিনি বা তার কোনো প্রতিনিধি অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ করছে কিনা এ ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি।
শেখ হাসিনা মনে করেন, বর্তমানে অচল অবস্থা সত্ত্বেও তার দল বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক থাকবে, তা সরকারের অংশ হিসেবে হোক অথবা বিরোধী দলের ভূমিকায় হোক। শেখ হাসিনা রয়টার্সকে বলেন, এটা আসলে কোনোভাবেই শুধু আমার বা আমার পরিবারের ব্যাপার নয়। আমরা সবাই বাংলাদেশের যে ভবিষ্যৎ আশা করি তা অর্জন করতে চাইলে দেশে অবশ্যই সংবিধানের শাসন এবং স্থিতিশীলতা ফিরতে হবে। কোনো একক ব্যক্তি বা পরিবার এদেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। শেখ হাসিনা আরও বলেন, আমি অবশ্যই দেশে ফিরতে পারলে খুশি হব, তবে সেজন্য দেশে বৈধ সরকার লাগবে, সংবিধান পুনঃপ্রতিষ্ঠিত হতে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে হবে। শেখ হাসিনা বলেন, দিল্লিতে তিনি মুক্তভাবেই বসবাস করছেন, কিন্তু তার পরিবারের সহিংস ইতিহাসের কারণে তিনি সতর্ক থাকছেন। কয়েক মাস আগে রয়টার্সের একজন সাংবাদিক শেখ হাসিনাকে লোধি গার্ডেনে হাঁটতে দেখেছিলেন। তার সঙ্গে দুইজন ব্যক্তি ছিলেন যাদেরকে তার নিরাপত্তারক্ষী মনে হয়েছিল। তার পাশ দিয়ে যাওয়ার সময় যারা তাকে চিনতে পেরেছিলেন তাদের প্রতি মাথা নেড়ে সাড়া দিচ্ছিলেন। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করবে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে। যত ঝড়ঝঞ্ঝাই আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উনত্রিশ অক্টোবর বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে যমুনায় প্রথম সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে সভার আলোচ্য বিষয়গুলো জানান প্রেস সচিব শফিকুল আলম। এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, এই আক্রমণ বলতে শুধু শারীরিক আক্রমণ নয়, বরং সাইবার অ্যাটাক বা সোশ্যাল মিডিয়ায় ডিসইনফরমেশন ছড়ানোকেও বোঝানো হচ্ছে। যারা পতিত স্বৈরাচার এবং তার দোসর, তারা দেশে একটি অবাধ বা সুষ্ঠু নির্বাচন হোক তা চাইবে না। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে জুলাই সনদের কোনো প্রতিফলন নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ প্রসঙ্গে তিনি বলেছেন, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে সনদ স্বাক্ষরিত হয়েছে, কমিশনের দেওয়া সনদ বাস্তবায়নের সুপারিশে তার হুবহু প্রতিফলন নেই। রেফারিকে তারা কখনো গোল দিতে দেখেননি, কিন্তু এখন মনে হচ্ছে ঐকমত্য কমিশন, সরকার এবং আরও দুই তিনটি রাজনৈতিক দল একই পক্ষ।
উনত্রিশ অক্টোবর বুধবার দুপুরে রাজধানীর বনানীর একটি হোটেলে বিএনপির আয়োজিত এক গোলটেবিল বৈঠকে সালাউদ্দিন আহমেদ এ কথা বলেন। বৈঠকের শিরোনাম From Rule by Power to Rule of Law, Transition to a Democratic Bangladesh. Salauddin Ahmed বলেন, গতকাল জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে সরকারকে সুপারিশ দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে তারা আরও কিছু সত্য আবিষ্কার করতে পেরেছেন। এতদিন তারা মনে করতেন জাতীয় ঐক্যমত কমিশন রেফারির ভূমিকা পালন করছে, কিন্তু তারা যে সুপারিশ দিয়েছে তাতে দেখা যাচ্ছে এর মধ্যে একজন দস্তখতকারী প্রধান উপদেষ্টাও আছেন, যিনি কমিশনের সভাপতি। ফলে এটি সরকারের পক্ষ থেকে এক ধরনের অনুমোদন বা সমর্থন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত কমিশনের দেওয়া সুপারিশমালা প্রতারণামূলক অভিযোগ করে অবিলম্বে তা সংশোধনের দাবি জানিয়েছে বিএনপি। উনত্রিশ অক্টোবর দুপুরে এক আলোচনা সভায় ঐক্যমত কমিশনের প্রণীত সুপারিশমালা নিয়ে প্রতিক্রিয়া জানানোর সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, বিএনপির নোট অফ ডিসেন্ট লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি ছিল এই সনদে, তা বাদ দেওয়া হয়েছে এবং তাতে বিস্মিত। ফখরুল বলেন, আমাদের জাতীয় ঐক্যমত কমিশন তারা তাদের রিকমেন্ডেশন দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টারও সই আছে সেখানে, তিনিও এই কমিশনের চেয়ারম্যান। এখন অবাক বিস্ময়ে আমরা এটি লক্ষ্য করছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কারভাবে যে বিষয়গুলোর সঙ্গে একমত ছিলাম না, আমরা সেখানেই নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। সেই নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটি প্রতিশ্রুতি ছিল তাদের। জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে, কিন্তু জুলাই সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল এবং সেটি সবার আগে বাস্তবায়ন করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। উনত্রিশ অক্টোবর সকালে রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখা উপদেষ্টা এবং প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড এন্ড্রোজের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি এ কথা বলেন। তাহের বলেন, বাংলাদেশের বর্তমান নির্বাচনী পরিবেশ কেমন তা নিয়ে নানা প্রশ্ন রয়েছে। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতির বিষয়ে জামায়াত এরই মধ্যে মত দিয়েছে। এবারের নির্বাচন সাধারণ কোনো নির্বাচন নয়, এটি উৎসবমুখর ও বিশ্বাসযোগ্য পরিবেশে হওয়া উচিত।
জাতীয় সঞ্চয় অধিদপ্তরের এনএসসি সিস্টেম জালিয়াতি করে অর্থ তুলে নিয়েছে একটি চক্র। অন্যের সঞ্চয়পত্র মেয়াদ পূর্তির আগেই ভাঙিয়ে ওই চক্র নিজ ব্যাংক হিসেবে টাকা স্থানান্তর করেছে। সব মিলিয়ে পঁচিশ লাখ টাকা স্থানান্তর করা হয়েছে। এভাবে আরও পঞ্চাশ লাখ টাকা তুলে নেওয়ার চেষ্টা করলেও তা আটকে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে কেনা সঞ্চয়পত্রের ক্ষেত্রে এই জালিয়াতি ধরা পড়েছে। মতিঝিল কার্যালয়ের পাসওয়ার্ড ব্যবহার করেই এই সঞ্চয়পত্র জালিয়াতি করা হয় বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এই ঘটনায় আটাশ অক্টোবর মঙ্গলবার মতিঝিল থানায় সাধারণ ডায়েরি করেছে বাংলাদেশ ব্যাংক। এখন মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী বুধবার সাংবাদিকদের জানান, যাদের হিসাবে অর্থ গেছে এবং যারা জালিয়াতিতে জড়িত তাদের চিহ্নিত করে মামলা করা হবে। সঞ্চয়পত্রের সিস্টেম যারা পরিচালনা করেন তাদের কারো পাসওয়ার্ড ব্যবহার করে এই জালিয়াতি করা হয়েছে বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হচ্ছে। বিশ্বের অতি ধনী শূন্য দশমিক এক শতাংশ মানুষ এক দিনে যত কার্বন ডাই অক্সাইড নির্গমন করেন, বিশ্বের দরিদ্রতম পঞ্চাশ শতাংশ মানুষ এক বছরে মিলে ততটুকু নির্গমনও করেন না। আন্তর্জাতিক দাতব্য ও উন্নয়ন সংস্থা অক্সফামের Climate Plunder: How a Powerful Few Are Locking the World into Disaster শীর্ষক প্রতিবেদনে আঁতকে ওঠার মতো এমন তথ্য উঠে এসেছে। ব্রাজিলের কপ তিরিশ শীর্ষক সম্মেলনের আগে বুধবার উনত্রিশ অক্টোবর প্রকাশিত এই প্রতিবেদনে সতর্ক করে বলা হয়েছে, মানবজাতি এখন এমন এক সংকটের মুখে যেখানে বৈশ্বিক উষ্ণতা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে যেখানে কার্বন বাজেট বাকি আছে মাত্র দুই বছরের বেশির মধ্যে তা ফুরিয়ে যেতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার নব্বই সাল থেকে বিশ্বের ধনীতম শূন্য দশমিক এক শতাংশ মানুষের মোট কার্বন নির্গমন বেড়েছে বত্রিশ শতাংশ। এ সময় বিশ্বের দরিদ্রতম অর্ধেক জনগোষ্ঠীর নির্গমন কমেছে তিন শতাংশ। সবচেয়ে ধনী শূন্য দশমিক এক শতাংশ মানুষের প্রতিজন প্রতিদিন প্রায় আটশো কিলোগ্রাম কার্বন ডাই অক্সাইড নির্গমন করেন, যেখানে দরিদ্রতম পঞ্চাশ শতাংশ জনগোষ্ঠীর প্রতিজনের নির্গমন মাত্র দুই কিলোগ্রাম। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় কমপক্ষে তেষট্টি জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে চব্বিশ জন শিশুও রয়েছে। চিকিৎসা সূত্রের খবরে একথা বলা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শক্তিশালী হামলার নির্দেশ দেওয়ার পর গাজায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটল।
ইসরায়েলি সেনাবাহিনী পরে জানিয়েছে, দক্ষিণ গাজায় একজন ইসরায়েলি সেনা নিহত হয়। এরপরেই নেতানিয়াহু হামলার নির্দেশ দেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দশই অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এসব হামলাকে এই উপত্যকার সবচেয়ে বড় সহিংসতার ঘটনা হিসেবে বিবেচনা করা হচ্ছে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ এনে বলেছে, নিখোঁজ এক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করার পরিকল্পনা তারা আপাতত স্থগিত রাখবে। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।